Welcome to Information Hub. 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের মার্কস এন্ট্রি অনলাইনে আগেই হয়েছিল বিদ্যালয় লগ ইন থেকে। এবার থিওরি পরীক্ষার নম্বরও অনলাইনে এন্ট্রি করা হবে, এই বিষয়ে নোটিশ দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। 15ই ফেব্রুয়ারি এই বিষয়ে নোটিফিকেশন করা হয়েছে। এখন দেখে নেব নোটিফিকেশনে কি বলা আছে। এখানে কাদের উদ্দেশ্যে নোটিশ করা হয়েছে? All the head examination of HS examination 2024। এখানে কি বলা আছে? This is for the kind information of all the head examiners of HS examination 2024 that the online theory marks entry portal of council, একটা তারপরে পোর্টালের অ্যাড্রেস দেওয়া আছে, will be activated on 16 February 2024। এখানে প্রত্যেকটা হেড এক্সামিনেশন এইচএসের এক্সামিনেশনের হেড এক্সামিনেশনের উদ্দেশ্যে বলা হচ্ছে যে online marks entry portal theory marks entry করার জন্য যেটা অ্যাক্টিভেট হবে 16ই ফেব্রুয়ারি 2024। And the concerned head examiner may log in to the portal for further setting up their own password as per the convenience following the modalities discussed in HE meeting held in the month of January 2024। এখানে তার হেড এক্সামিনারদের কি জানানো যাচ্ছে যে তাদের যে HE meeting, head examiner meeting যেটা জানুয়ারি মাসে হয়েছে, সেই অনুযায়ী তাদের পাসওয়ার্ডটা সেটিং করে নিতে, যাতে পরবর্তীতে কোনো ধরনের অসুবিধা না হয়। তাহলে এখন কি দাঁড়ালো যে উচ্চ মাধ্যমিকের সমস্ত জিনিস অনলাইন হয়ে গেল। প্রথমে ক্লাস 11-এর রেজিস্ট্রেশন অনলাইন হয়েছিল, তারপর যে ফর্ম ফিল আপ অনলাইন সেটা হয়ে গিয়েছিল, তারপর উচ্চ মাধ্যমিকের যে কোনো ডকুমেন্টস যদি হারিয়ে যায়, যেমন marksheet, registration, admit card, certificate হারিয়ে যায়, অথবা যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়, সেগুলোও অনলাইন হয়ে গেছে। এরপরে যে অনলাইনে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের মার্কস আগেই এন্ট্রি হয়েছিল, এরপর যে থিওরির মার্কস সেটাও কিন্তু অনলাইন হয়ে গেল। বিষয়টি তাহলে কি দাঁড়ালো? উচ্চ মাধ্যমিকে সব কিছুই এবার থেকে অনলাইনে হবে, অফলাইনে কোনো কিছু হবে না। এই অনলাইনে থিওরি মার্কস এন্ট্রি করার জন্য হেড এক্সামিনার যেটা করবে, এর ফলে কোনো ধরনের যে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে এবং তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট বার হওয়ার সম্ভাবনা থাকছে। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।